আজকে আমি আর একটা ভিডিও লিয়ে আপনাদের কাছে এসেছি। ভিডিওটা দেখতে পারি ছোটো ছোটো যে বয়লার মুরগোর বাচ্চাইন, এই বাচ্চাইন তোর। আর এটা যদি আমি কই আপনার তোরে, এটা হইল গিয়ে আপনার নিমাই চাঁদপুর পার্ট টু যে মিসবার বয়লার যে ও থানোর আর কি, এটা থানোর ফার্মও এটা রাখা আছে। আর আমি যেটা আমি দেখাই আপনার তোরে, ও রাস্তা দিয়ে এখানে ভিতরে আইতে পারেন। আর তাইন প্রায় আপনার বাজারও আর কি নিয়া মুরগও বেচইন। তে এখানেও যে এখন দেখতে পারি যে ছোটো ছোটো বাচ্চাইন যেটা বয়লার এটা রাখা আছে। আর এটা এখান থেকে ডাইরেক্টলি সেল হয় আপনার। তে যদি আপনারা তোর কেউ লাগে, অনেক সময় দেখা যায় বাজার থেকে কিনিয়ে নেন। আর এখানেও যে তানোর যে ফার্ম যেটা আর কি, এখান থেকে আপনারা নিতে যে কোনো সময় নিতে পারেন, যে কোনো সাইজের মুরগ আপনার এখানে অ্যাভেলেবেল আছে। বর্তমানে আমি যেটা দেখাই আর এটা আপনার ছোটো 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 বাচ্চা যেটা আর কি, ওটা দেখাই আর কি, দেখতে খুব সুন্দর লাগে। দেখুন সবসময় এখানেও আর কি একদম প্রপার কেয়ারের ভিতরে এখানেও, আর সবসময় খানি দানি এখানে দেওয়া ওর খাইতরা। আর এখান থেকে আইয়া আপনার নিতে ডাইরেক্টলি নিতে পারেন যে কোনো সময়। তো ওই জিনিসটা আমি আজকের ভিডিওতে আপনাদের কাছে তুলিয়া ধরছি। এটা আমরা যে তসলা খাল, যে তসলা খালের একদম পাশে এখানে রাখা আছে। আর ও দেখুন তার ফার্মটা অনেক বড়, এখানেও আর কি সব ব্যবস্থা এখানে রাখা আছে, পানি খাবার। বাকি যদি কারোর লাগে তাহলে কমেন্টও কইবা, আমি তার নম্বর দিয়া দিমু, তার লাগে যোগাযোগ করিয়া ইয়া এখানে নিতে পারেন। আর এখান থেকে নিলে আপনার নিতে একদম মানে কম মূল্যে আর কি জিনিসটা কিনতে পারবা যোগাযোগ করিয়া। তে এই উদ্দেশ্যে আর কি ভিডিওটা আজকে দেখানি। অনেক সময় আমি দেখি আর কি মানুষে খুঁজাইয়া তখন যে পাওয়া যায় না আর কি, এর লাগে ভিডিওটা এখানে দিছি। ভিডিওটা লাস্ট পর্যন্ত যারা দেখছো দেখার লাগে ধন্যবাদ। ভিডিওটা আগে শেয়ার করে দিবা, যদি কেউ এরকম কেনার ইচ্ছা থাকে বা দেখার ইচ্ছা থাকে ইয়া, তাহলে এখানে আইতে পারেন, যোগাযোগ করতে পারেন, দেখতে পারেন, কিনতে পারেন। তো আজকে আমি যে ভিডিওটা দেখাইলাম, ভিডিওটা এখানে আমি সমাপ্ত করে দিয়ার। ধন্যবাদ।